হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Nahid, welcome to my channel. তো এখন আমরা বের হচ্ছি দশ দিনের ট্যুরে। এখান থেকে যাব ঢাকায় এবং ঢাকা থেকে যাব কক্সবাজার, সরি চিটাগাং, চিটাগাং থেকে যাব চকরিয়া। তো পুরো জার্নিটা হবে ট্রেনে, সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা বগুড়া থেকে ট্রেনে উঠছিলাম সেই বিকাল তিনটায়, এখন বাজে নয়টা পঞ্চাশ। তো এখন পৌঁছে গেছি কমলাপুর রেলওয়ে স্টেশন। এখন আবার সোয়া এগারোটায় ট্রেন আছে তুর্না এক্সপ্রেস, যাবো চিটাগাং, দেখা হবে চিটাগাঙ্গে।
Welcome back. আমি এখন চিটাগাঙ্গে। গতকাল রাতে আমরা রওনা দিছি এগারোটার দিকে ঢাকা থেকে। তো ট্রেন এক ঘন্টা ডিলে করে বারোটার দিকে রওনা দিছে। আমরা এখানে পৌঁছেছি ভোর সাতটায়। তো সাতটা পনেরোতে আমাদের একটি লোকাল ট্রেন আছে, যাতে আমরা যাব চকরিয়াতে। বর্তমানে আমি সেই ট্রেনেতেই অবস্থান করতেছি। তো আমার এই গ্রুপের সঙ্গী হিসেবে আমার বন্ধু ছোট ভাই আছে বেশ কয়েকজন, যাদেরকে আমি পরের ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করে দিব।
আমরা এখন চিটাগাং থেকে লোকাল একটি ট্রেনে চলে আসছি চকরিয়াতে। চকরিয়াতে এসে চাঁদের গাড়ি নিচ্ছি। চাঁদের গাড়ি নেওয়ার পর আমরা এখন রওনা দিচ্ছি আলীকদম। Welcome back. তো আপনাদের সাথে দীর্ঘ সময় কথা বলতে পারিনি, দীর্ঘ সময় কথা বলতে পারিনি। চকরিয়াতে ট্রেনের থেকে নেমে চাঁদের গাড়িতে করে আমরা এখানে নিচে আলীকদম পর্যন্ত আসছি। ওখান থেকে ট্যাগিং প্রায় এক ঘন্টার ট্যাগিং ছিল, এখান থেকে এক ঘন্টা ট্যাগিং করে এখন বর্তমানে আমরা চলে আসছি মেঘচূড়াতে। তো এখন অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড, এই জন্য আসার সময় কোনো ভিডিও করতে পারি নাই, সেজন্য সরি। তো বর্তমানে এখন আমরা পৌঁছে গেছি মেঘচূড়াতে। এখন একটু রেস্ট করব, খাওয়া দাওয়া করে আবার কিছুক্ষণ পর আবার আপনাদের সামনে চলে আসব।
এখন বনফায়ার হচ্ছে, বনফায়ারের কয়লা দিয়েই বারবিকিউ করা হবে, যেটা আমাদের রাতের ডিনার হিসেবে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করবেন।